ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
তো কয়টা আনছেন আজকে?
আজকে আনছি ভাই 12টা গরু।
12টা আনছেন।
জি।
তো এগুলো দাঁতছে?
না ভাই, এক না দাঁত হয় নাই।
দাঁত হয় নাই?
না ভাই।
তো এটা ওজন কত হইতে পারে?
এটা 3 মণ ওজন হবে, 3 মণ হবে এটা।
কত যাচ্ছেন এটা?
এটা দাম চালি ভাই 1,15,000 চাই, কিন্তু 100 হলে বেচা যাবো ভাই।
100 হলে বেশি ফেলবেন।
জি।
এর পাশেরটা?
এটা একই দাম পড়বো।
100 হলে বেশি ফেলবেন।
এটা 100 হলে বেচা যাবে।
এটা কত হইতে পারে গুস্ত?
এটা 3 মণ হবে।
3 মণ হবে না? এর পরেরটা?
জি। আর পরেরটা দাম চাই ভাই 95, এটা 90 হলে বিক্রি করা যাবে ভাই।
এটা?
জি।
আর এর পাশেরটা?
এটা একই দাম, ওই 80 85 90 এরকম হলে বিক্রি করা যাবে।
এরকম রেঞ্জের গরু সবগুলা?
হ্যাঁ হ্যাঁ, সবই এরকম।
আর ওইদিকের গুলো? ওইদিকে দেখাই।
ওই সব একই বাইলে দেখেন এই যে
এগুলো কত করে যাচ্ছেন?
না দাম চালি তো 90 95 করে চাই, কিন্তু 80 85 হলে বেচা যাবে, 80 85 করে হলে।
তা আপনার যেগুলো ছোট আছে আপনার থেকে, এগুলো আপনার ওজন কত হইতে পারে?
এক না 2 মণ 70 কেজি করে হবে।
2 মণ 70 কেজি করে হবে?
না, 70 কেজি 2 মণ করে হবে।
70 কেজি 2 মণ করে হবে না?
জি।
এগুলো কেমন যাচ্ছেন? এগুলো কেমন যাচ্ছেন দাম?
এক না দাম চালি ভাই মনে করেন 70 75 চাই, তা না, এক না 70 হলে বিক্রি করবো।
তো আপনার নাম্বারটা বলেন, অনেকে আপনার নাম্বার খুঁজে।
জি, 01745803411।
11।
জি।
এটা হচ্ছে আমাদের আজগর ভাই, বেশি ওনাকে নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম হাটহাজারীর মধ্যে, আপনারা সবসময় চান ওনার ভিডিও। তো আজকে আবার ওনার সাথে দেখা হয়েছে, আশা করি ওনার সাথে যোগাযোগ করে আপনারা গরু নিতে পারবেন।